আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আমার একটা ছোট্ট রান্নাঘরের এক পাশটা আর কি, কর্নারটা এভাবে গুছাইলাম সুন্দর করে। তো গুছানোর পরে ভাবলাম একটু ভিডিও করে দেখাই আপনাদের কেমন লাগছে। এই রান্নাঘরটাতে আগে শুধু চা কফি বানানো হতো, তো ভাবলাম থাক টুকটাক আরও কিছু যদি করা যায়, তাই একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। মাঝে মাঝে এখানে ছোটোখাটো রান্না করব আর চা কফি বানাবো। এটা অনেক দিন বন্ধ ছিল, কিছু করা হতো না। নতুন করে দেখি রান্নাঘরটাকে আবার চালু করলাম। এই যে এভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, দেখেন আপনাদের কেমন লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।